আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, সকালবেলা যেহেতু নাস্তার প্রিপারেশন থাকে না, যেহেতু রমজান মাস, তো এখানে আমি কিছু বাজার সদাই করে এনেছি। আর এখন 12টা বাজতেছে। শাক সবজি, এরপরে মাছ, মুরগি এগুলা। তো রুই মাছটা আমি বাজার থেকে কেটে এনেছি, আর ট্যাংরা মাছগুলো আমি বাসায় কেটে নিব। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর আমি ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু সব সময় মাছ মাংস ধুয়ে এরপরে ডিপ ফ্রিজে রাখি এবং শাক সবজি সহ। তো এই যে এখানে মাছগুলো। আর যেহেতু এখন রমজান মাস, তেমন একটা খাওয়া দাওয়া করা হয় না, রান্নাবান্নাও শুধু একবেলাই খাওয়া দাওয়া করা হয়, সেজন্য আমি অল্প করে শাকসবজি এনেছি। এই যে এখানে কচুর ছড়া, ঢেঁড়স, তিতা করলা। আর এদিকে আমি কিছু ফল ফ্রুটস এনেছি, যেহেতু ইফতারের সময় কিছু ফল ফ্রুটস থাকলে অনেক ভালো লাগে। তো দেখুন, আমি অনেক অল্প করে আঙ্গুর এনেছি, যেহেতু আঙ্গুর অনেকটাই দাম, 400, 450 টাকা করে। এরপরে আপেল, আনার, তো এগুলি খুবই অল্প করে এনেছি, যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, তো আমাদের কিন্তু অনেক হিসাব করে চলতে হয়। যদি আমি 1 কেজি আঙ্গুর নিয়ে আসি 450 টাকা দিয়ে, তো আমার দেখা গেল কি অন্য আরেকটা ফল ফ্রুটস কিনা হয় না। তো যাই হোক, কী আর করব, আলহামদুলিল্লাহ যতটুকু এনেছি আল্লাহর কাছে শুক্রিয়া। আর এখানে আপেল, আনার, দু রকমের আঙ্গুর, কলা এগুলি এনেছি। আর আমাদের অনেক হিসাব করে চলতে হয়, চাইলে আমরা বেশি করে এনে রাখতে পারি না, যতটুকু আনতে পারি অতটুকু আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর এদিকে আমার ভাবি আমার জন্য কিছু টমেটো, বেগুন, সাজনা, যেহেতু ওনার সবজি বাগান আছে, তো আমার জন্য এই যে এগুলি পাঠিয়েছে। তো সাজনা এখন বের হয়েছে, সেটা আমরা কম বেশি সবাই জানি, যেহেতু রমজান মাসে। আগে কিন্তু এপ্রিলের দিকে সাজনা খাওয়া হতো, আর 2-3 বছর ধরে রমজান মাসেই সাজনা খাওয়া হয় আমাদের। তো আমার ভাবি কিন্তু প্রতিবারই আমাদের জন্য সাজনা পাঠায়। এই যে অনেকগুলো সাজনা।
সাজনা ডাল দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এগুলি রান্না বান্না করব। আর এখানে আমি কিছু প্যাকেট রেখে দিয়েছিলাম, বিরিয়ানি, হালিম, তারপর শরবতের প্যাকেটগুলো। তো এগুলি আমি ফেলে দেই না, যেহেতু চুলা জ্বালানোর কাজে ব্যবহার করি আমি। তো এই যে এখানে আমি এগুলি কেটে নিচ্ছি সবগুলো। আর যাদের অটো চুলা আছে তারা হয়তো জ্বালিয়ে ফেলতে পারে অতি সহজে। আর আমি হয়তো এই যে একটা চুলায় জ্বালালেও দেখা গেল কি অন্য আরেকটা চুলাতে আগুন ধরাতে গেলে কাগজ লাগে। তো আমি প্যাকেটগুলো জমিয়ে রেখে দিই। আর এটা হচ্ছে আসরের নামাজের পরে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে মুরগির মাংস দিয়ে আলু রান্না করতেছি। তো আপনারা হয়তো শুনতে পারতেছেন এখানে কোকিলের শব্দ। আর এই কোকিল পাখিটা এবারে একটু বেশি ডাকতেছে মনে হচ্ছে। আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। ও প্রায় সময় এসে আমাদের জানালার পাশে বসে ডাকে। তা আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। এই যে দেখুন, সেহরির সময়, এরপরে দুপুরবেলা, সকালবেলা এই পাখিটার জন্য ঘুম ভেঙে যায়। আর বিকেলবেলাও সন্ধ্যা যতক্ষণ না হবে ততক্ষণ এখানে এসে ডাকতে থাকবে। আর এই যে পাকা পেঁপে, এই পাখিটা কিন্তু পেঁপেগুলো এসে খেয়ে ফেলে। যাক, মহান আল্লাহ হয়তো রিজিকে রাখছে। আর যাদের গাছ ওরা এটা খায় না পেঁপেটা, সবসময় আমি খেয়াল করে দেখেছি পাখি, কাক এরা এসে খায়। তো আপনারাও শুনতে থাকুন এর ডাকটা। আর পাখিটা যখন ডাকে অনেকে কিন্তু এটাকে দেখতে চায়, কিন্তু অনেকে এটাকে দেখতে পায় না, যেহেতু অনেক উপরে গাছটা সেজন্য। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে এদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখানে মশলা দিয়ে আমি ভালো করে চাউলটা ভেজে এরপরে কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিছি। কিছুদিন আগে আমি মটরশুঁটি সংরক্ষণ করেছিলাম, তো মটরশুঁটিগুলো অনেকটাই ভালো আছে এখনও, আলহামদুলিল্লাহ। এরপর আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এখানে পানি দেওয়ার পর শুকিয়ে গেছে অনেকটাই। তো আমি চাউলটা ভালো করে নেড়ে চেড়ে চুলার মাঝে বসিয়ে রাখবো হালকা আগুনের তাপে। তো এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। পোলাওতে গাজর কুচি, মটরশুঁটি এগুলো দিলে কিন্তু পোলাওর টেস্টটা অনেক ভালো লাগে। এরপর আমি ঢাকা দিয়ে রান্না করে নিব।
তো আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, এদিকে আলু দিয়ে মুরগির মাংস, এরপরে পোলাও। আর যেটা বলছিলাম, আমাদের প্রবাসী বউদেরকে খুবই হিসাব করে চলতে হয়, যেহেতু মাস শেষ হলে স্যালারিটা আসতে একটু লেট হয়ে যায়। যেহেতু ওরা প্রবাসে থাকে, ওরা তো চাইলে যখন তখন স্যালারি পায় না। কোম্পানি যদি ভালো হয় হয়তো খুবই জলদি পাওয়া যায়। আর ধৈর্য সহকারে যে কোনো জিনিস কেনাটাই ভালো, একটু হয়তো সময় মতো কিনতে পারি না, সেজন্য কোনো আফসোস নেই। মহান আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। আর এদিকে যে আমি বাজারের খরচ থেকে কিছু টাকা এখানে রেখে দিচ্ছি, 200 টাকা। যতটুকু পারি, এটাও হয়তো আমার বিপদের সঙ্গী হতে পারে যে কোনো সময়। এই যে এখানে আমি রেখে দিয়েছি। আর আমরা প্রবাসী বউরা যদি একটু হিসাব করে চলি, আমাদের নিজেদের জন্য খুবই ভালো। সংসারের খরচ, বাচ্চা কাচ্চার পড়ালেখা, এরপরে ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, সবই আমাদের হিসাব করে চলতে হয়। তো কথা বলতে বলতে আমি ছাদের উপরে চলে আসছি বিকেলবেলা। আর এই যে এখানে কিছু পুঁইশাকের বিচি ধরেছে, তো আমি পুঁইশাকের বিচিগুলো অফ ক্যামেরাতে কেটে নিলাম। আর এখানে ধনিয়া পাতা, যেটা বিলাতি ধনিয়া পাতা বলে, ওটাতে বিচি দেখতেছি। আর মাশাল্লাহ, এই লেবু গাছটাতে এইবার অনেক লেবু ধরেছে। আসলে যত্ন করলে, যে বলে না যে অযত্নের জিনিস যদি যত্ন করি, অবশ্যই মহান আল্লাহ এটাতে ফল দিবে। যত্নটা কিন্তু আমি করি, গাছটা কিন্তু অন্যজন লাগিয়েছে, যে বাড়িতে আমরা থাকি ওই বাড়ির জমিদার। আর মাশাল্লাহ দেখুন, আমি এখানে গাছের মধ্যে পানি, সার, এরপরে যা যা সবজির খোসা আছে সবগুলো এটাতে দিই। হয়তো রমজান মাসে বড় হবে না লেবুগুলো, রমজানের পরে নিশ্চয় ইনশাল্লাহ রিজিকে রাখলে খাওয়া হবে। আর আমি যে মরিচ গাছটা এনেছি, এই যে মরিচ গাছে দেখতেছি এখানে ফুল আসছে। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, ইফতারের টাইম হয়ে যাবে। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সাধারণ দর্শক, আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।